হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম ইরানের মানুষদের একজন প্রেরিত নবী ছিলেন। তিনি ওইখানে মানুষদের উপর ইসলাম ধর্ম প্রচার করার জন্য জাহান্নামের আযাব এবং জান্নাতের নাজ নেয়ামতের কথা উল্লেখ করেন, কিন্তু তারা মানতে রাজি হননি। অতঃপর তিনি নারাজ হয়ে হিজরত করার আশা করেন, কিন্তু তিনি আল্লাহর হুকুমে তোয়াক্কা না করে সফর করাটা যদিও তার জন্য কল্যাণকর হয়নি। অতঃপর তিনি মানুষ ভর্তি ট্রলারে উঠেন এবং মাঝ নদীতে যাওয়ার পর প্রচণ্ড তুফান এবং বৃষ্টি হয়। এরপর মাঝি বলতে থাকে, এখানে মালিকের অবাধ্য কেউ যদি থেকে থাকে তাহলে স্বীকার করো। তারপর লটারি করলো। লটারির মধ্যে তিন তিনবারই হযরত ইউনুস আলাইহিস সালামের নাম আসলো। অতঃপর তিনি মাঝ নদীতে ঝাঁপিয়ে পড়েন এবং তাকে মাছে খেয়ে ফেলে। তারপর তিনি আল্লাহর দরবারে সাহায্য চাইলে আল্লাহ তার দোয়া কবুল করে তিনি মাছের পেটে দীর্ঘদিন ছিলেন। এরপর তাকে মাছে এখানে এনে ফেলে দেয়। তারপর এখানে তার এই মাজার স্বরূপ হয়। এখানে আরবিতে একটা সিরকুট রয়েছে। আচ্ছা, এখানে বলা হচ্ছে ধূপ বা মোমবাতি জ্বালানো নিষেধ, পরে জ্বালানো এবং দরজা বন্ধ করুন পরিদর্শন। একটু আগে আপনারা মনে শুনতে পারছেন একজন আরো বেশি অনেক কথা বলছি এখানে, যে বাঙালিরা আসে মোমবাতি জ্বালায়, টাকা দেয়। তো উনি বলতেছে এখানে তো উনি তো মৃত, উনি তো খাইতে পারবে না, ওনারা মোমবাতি দিয়ে টাকা দিয়ে লাভ কি? এই ধরনের অনেক কথা বলে গেছে, গরম হয়ে গেছে। কারণ এখানে কিছু মহিলা আছে, ওনারা চাইছিল টাকা দিতে, এরকম কিছু। যাক, আপনাদের সাথে শেয়ার করব সবগুলো ভিডিও, ফলো দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমার চ্যানেলে। পাশে কিন্তু সাগর, এই যে এখান থেকে মেবি তিমি মাছে ওনাকে এখানে রাখছিলেন লাউ গাছের নিচে, এরকম একটা ঘটনা আছে, আসলে অনেক আগে শুনছিলাম, ভুলে গেছে। এই যে সাগর, এই যে সাগর, পরিবেশটা অনেকটাই আমাদের বাংলাদেশের মতোই। আর এখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওমানের যত এমপি মন্ত্রী আছে এখানে নাকি ওদের বাড়ি, এগুলো সব একসাথে। আমাদের দেশে এমপি মন্ত্রীরা তো রাজকীয় বাড়ি করে থাকে, এখানে হুকুমত থেকে সরকার থেকে দেওয়া আছে এরকম।
আর এরকম মাজার যদি আমাদের দেশে থাকতো, মনে করেন যে তাজমহলের মতো করে রাখতো। আর এই দেশে দেখেন একজন নবী, কোনো সাহাবিও না কিছু না, এত বড় একটা মাপের মানুষ, তার কবর মোবারককে কীভাবে করে রাখা হয়েছে। আর আমাদের দেশে হলে তাজমহল বানায় রাখতো। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, সাথে থাকুন। বিভিন্ন নবীর আরও মাজার আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য ফলো দিয়ে সাথে থাকবেন, অথবা ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।